হতাশার কালো আঁধারে যদি ডুবে যায় জীবন, যাক না, তবু শুনে যাও আজকের কথাগুলো, হতে পারে আপনারও জীবন পরিবর্তন। তো বন্ধুরা, আজকে কিছু কথা বলবো, আপনারা একটু মন দিয়ে শুনবেন। যাদের জীবনে হতাশার কালো মেঘ নেমে গেছে, যাদের জীবনে হতাশার কালো মেঘ গ্রাস করে বসে আছে, তো তাদেরকে বলছি, পাহাড়কে কেটে যারা নগরকে বানিয়েছে, পাহাড়কে কেটে যারা শহরকে বানিয়েছে, তাদেরকে দেখে ভাবি পাহাড় তো বাধা নয়। কত শিল্পী আবার দেখো পাহাড় কুড়ে খোদাই কতই চিত্র না এঁকেছে, স্বপ্নটা তারা বলো কত কাছ থেকে দেখেছে। তো বন্ধুরা, আজকে এই যে লাইনটা আপনাদেরকে বললাম, এই লাইনটার কিন্তু একটি তাৎপর্য রয়েছে, যে কারণেই কিন্তু আজকের এই লাইনটা আপনাদেরকে শোনানো। তো যারা পাহাড়কে কেটে সেই পাহাড়কে খোদাই করে তাদের স্বপ্ন বা স্মৃতিটাকে রেখে গেছে, তারা কম কষ্ট করেছে একবার বলুন। পাহাড়ের গায়ে যা খোদাই করা হয় তা কিন্তু চিরতরে থেকে যায়, সেটা কিন্তু নষ্ট হয় না, সেটা কিন্তু ধুয়ে মুছে কিন্তু ওঠে না। তো বন্ধুরা, স্বপ্নটাকে এমনভাবে দেখো যে স্বপ্নটা যদি সামনে পাহাড় বেঁধে যায়, সে পাহাড়কে তুমি সে শিল্পীর মতো করে সেই পাহাড়ের গায়ে চিত্র এঁকে তোমার স্বপ্নটাকে বাস্তবায়িত করে যাও, যাতে করে তোমাকে দেখে আরও মানুষ উৎসাহিত হয়। দেখো, যারা পাহাড়কে কেটে বসবাসের জন্য জায়গা তৈরি করেছে, তাদের কাছে একদমই কিন্তু অসম্ভব ছিল, আর সেই অসম্ভবকে তারা সম্ভব করে তুলেছে। তারপর সেখানে ফসল ফলিয়েছে, সুস্থভাবে বসবাস করেছে। সেই পাহাড়কে কেটেই কিন্তু তারা কিন্তু কি বলুন তো, আমাদের দৈনন্দিন কাজের জন্য প্রয়োজনীয় যে আসবাবপত্র সেগুলাও কিন্তু তারা বানিয়েছে। অর্থাৎ এটাই কিন্তু দেখিয়ে গেছে যে স্বপ্ন আর ইচ্ছা এই দুটো যদি থাকে, এই দুটো দিয়ে পুরো বিশ্বকে কিন্তু জয় করা যায়। আপনার কোনো শক্তি নেই যে আপনার কাজে, আপনার লক্ষ্যে আপনাকে বাধা দেয়। যদি আপনি চান তাহলে কিন্তু আপনার সাকসেস হবে ইনশাল্লাহ, আল্লাহ যদি করে। তো তাহলে বুঝতে পারলেন যে 24 ঘন্টা সময় আমরা যেটা পাচ্ছি প্রত্যেকের জন্য, সৃষ্টিকর্তা যে টাইমটাকে দিয়েছে, এই টাইমটাকে আমরা কতটা মূল্য দিতে পেরেছি, কতটা কাজে লাগাতে পেরেছি এই টাইমটার। যদি আমরা এই টাইমটা যথোপযুক্ত কাজে লাগাতে পারি, তাহলে কিন্তু আমাদের সফলতা, আমাদের সাকসেস কিন্তু নিশ্চিত। যারা আজকে ভেবে নিয়েছো যে আমাদের দ্বারাই আর হবে না, আর সম্ভব নয়, হতাশার কালো মেঘ, হতাশার কালো ছায়া আমার জীবনকে গ্রাস করে নিয়েছে, তাদেরকে বলছি একবার দেখো, যারা পাহাড়ের গায়ে খোদাই করে রেখেছে, চিত্র এঁকে গেছে, তো সেই চিত্র কিন্তু গোটা বিশ্ব লোক আজকে কিন্তু দেখছে। তো এমনভাবে তোমার লক্ষ্যটাকে তুলে ধরো, সেই লক্ষ্য তোমার পূর্ব প্রজন্ম ভবিষ্যৎ যেন উজ্জ্বল হতে পারে। প্রয়োজনে রাস্তা বদলান, লক্ষ্য নয়। অলসতাকে আশ্রয় দেবেন না নিজের মধ্যে। কৌশল অবলম্বন করুন, আপনার জয় কিন্তু নিশ্চিত, সফলতাও নিশ্চিত। তবে এই ঘটনা থেকে আপনারা শিক্ষা নিন যে পাহাড়ও যদি আপনার পথের বাধা হতে চায়, পাহাড়কে কেটে কেটে টুকরো টুকরো করে ব্যবহারের উপযোগী করে ফেলতে হবে। তাহলে যে পরিস্থিতি আপনাকে বাধা দেওয়ার চেষ্টা করছে, সেই পরিস্থিতিকে আপনাকে কিন্তু সঠিক মূল্যায়নের মধ্য দিয়ে আপনার জীবনটাকে কিন্তু গড়ে নিতে হবে। তো যদি বুঝতে পারেন আজকে আমার এই কথাগুলো, তাহলে কিন্তু আপনারা কঠোর থেকে কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে যে কোনো পন্থায় আপনারা লক্ষ্যে পৌঁছাবেন। পরিশ্রমের মধ্য দিয়েই কিন্তু জীবনে সফল হওয়া যায়, তাই পরিশ্রমে কিন্তু লজ্জা নাই, লজ্জা অলসতায়। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, ফিরবো নতুন আরও ভিডিও নিয়ে, ততক্ষণ সাথে থাকুন। ধন্যবাদ সকলকে।